তারাশ্রী ক্যাটারারের আয়োজনে আজকে একটা নতুন বিয়ের বাড়িতে চলে এসেছি, যেখানে খাবার দাবার কিন্তু রাজকীয় ছিল। তো চলো ফার্স্টে শেয়ার করে নিই কী কী ছিল। যেমন দেখলে রাইস ছিল, কড়াইশুটির কচুরি ছিল, তার সঙ্গে পনির পাতুরি, এটা হচ্ছে ফুলকপির রোস্ট, তার সঙ্গে হচ্ছে মিক্সড রাইস, এটা হচ্ছে ছানার কালিয়া। ছানার কালিয়াটার কালার দেখো বস, এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে বেক সন্দেশ, তার সঙ্গে নলেন গুড়ের মাখা সন্দেশ, এটা হচ্ছে চিকেন কষা, আফগানি পোলাও, তাও আবার মাটন আফগানি পোলাও, এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, তার সঙ্গে ছিল দেখো দেরাদুন রাইস, এটা কাশ্মীরি আলুর দম, আর তার সাথে হচ্ছে কড়াইশুটির কচুরি।
এটা এটা
এনাদের কিন্তু ভেজ আর নন ভেজ দুটো আলাদা ছিল, আর সবার লাস্টে ছিল ফিশ কাবুর রোল। তো চলো ফার্স্টে স্টার্টার দিয়ে শুরু করি। দেখো স্টার্টারে ছিল এরকম হচ্ছে রাবড়ি আর জিলাপি।
এটা কি আছে সাদাটা?
আমি তো প্রথম কোনো বিয়ের বাড়িতে এসে এরকম রাবড়ি দিয়ে জিলাপি স্টার্টারে দেখলাম।
আচ্ছা, জিলিপির সঙ্গে রাবড়ি।
আর তার সঙ্গে ছিল হচ্ছে এরকম কাবাব, এটা ছিল চিকেন কাবাব, চিকেন রেশমি কাবাব ছিল। কাবাবটা দেখো সামনে তৈরি করছে আর দিচ্ছে একদম গরম গরম কাবাব। তো চলো ফার্স্টে কাবাব আর এরকম জিলিপি দিয়ে একটু খেয়ে দেখা যাক। আর এদিকে দেখো এটা হচ্ছে রিসেপশন হলটা, ওদিকে বড়বউ তো ছবি তুলতে ব্যস্ত অ্যাজ ইউজুয়াল, আর সবাই বিশাল এনজয় করছে। এখানে কিন্তু অপোজিটেই ছিল একটা মকটেল কাউন্টার। তো আমার জন্য এইটুকুনি জিলাপি বরাদ্দ ছিল, ও পুরোটাই খেয়ে নিয়েছে। কিন্তু হ্যাঁ, রাবড়িটা কিন্তু সেরা ছিল, রাবড়ির স্বাদটা ভীষণ ভালো লেগেছে আমার।
রাবড়ির এই
আইটেমটাই আমার কাছে খুব ইউনিক ছিল, তাই কিন্তু দারুণ লেগেছিল। চলো তবে এবার দেখা যাক যে কাবাবগুলো কেমন ছিল। তবে হ্যাঁ, কাবাবটা কিন্তু দারুণ ছিল। আমি তারাশ্রী ক্যাটারারের এর আগেও যে কটা বিয়ের বাড়িতে গেছিলাম, ওদের কাবাবের আইটেমগুলো না দারুণ হয়, দারুণ, পুরো সফট থাকে আর কি সুন্দর একটা জুসি ফ্লেভার থাকে, মানে অসাম থাকে। তো চলো এবার যাওয়া যাক মেন কোর্সে। নিয়ে নিয়েছি একটা সাদা প্লেট, তার সঙ্গে স্যালাড আর দিয়ে দিল একটা ফিশ কাবুর রোল। আমি তার সঙ্গে নিয়ে নিলাম একটু গ্রিন চাটনি, তারপরে এসে গেল কড়াইশুটির কচুর, আর তার সাথে হচ্ছে কাশ্মীরি আলুর দম লাল লাল। তারপরে নিয়ে নিলাম হচ্ছে এরকম ভেটকি পাতুরি, যেটা কাকুটা হয়তো হাতে নিয়ে ভাবছিল দেবো কি দেবো না, ভাবতে ভাবতে দিয়েই দিল আমাকে দেখে। দেখো এখানে কত লোকজন খাচ্ছে, আর আমি এখানে ভাবছি যে আর কি প্লেটে নেওয়া যায়। ভাবতে ভাবতে নিয়ে নিলাম এরকম একটা পানির পাসিন্দা, because আমি কোনোদিনই পানির পাসিন্দা খাইনি, এটা আমার কাছে একদম নতুন আইটেম, তাই জন্য আমি ট্রাই করে দেখব। সত্যি কথা বলতে তারাশ্রী ক্যাটারারের প্রত্যেকটা বিয়ের বাড়িতে এক একটা আইটেম ইউনিক থাকেই আমার কাছে, আর আমার এদের খাবারের কোয়ালিটিগুলো দারুণ লাগে বস। দেখো ফার্স্টেই এরকম কড়াইশুটির কচুরি দিয়ে আলুর দমটা খেয়ে নিলাম, যেটা কিন্তু দারুণ ছিল। আর ও কিন্তু আমাকে সমান তালে জ্বালিয়ে যাচ্ছিলো যে কত খাবো, প্লেটে কত খাবার নিয়েছি, because যখনই কোনো বিয়ের বাড়িতে আসি ও শুধু নজর থাকে মাটন, ও নেবে মাটন আর রাইস, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা খাবার বেশ গুছিয়ে খাই। আর যখনই আমি খাই ও বলবে আমি কেন এটা খেলাম না, এই নিয়ে বাদে ঝগড়া। তো দেখো ফিশ কাবুল রোলের ভেতরে ফিশের স্টাফিংসটা কিন্তু দারুণ ছিল। আর এটা ছিল পনির পাসিন্দা, যেটা ও আমায় খেতে বলছিল। পনির পাসিন্দাটা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম। ফার্স্ট কামড়েই আমি পনিরের স্বাদটা বুঝতে পারছিলাম না, কিন্তু ভেতরে পনিরটা দেখো পুরো পিওর মোটা একটা পনিরের স্টাফিংস রয়েছে।
দারুণ ছিল, দারুণ। আর এটা ছিল হচ্ছে ভেটকি মাছের পাতুরি। এনাদের এখানে যে কটা ফিশের আইটেম দেখছো সব কিন্তু পিওর ভেটকি মাছ দিয়ে হয়, আর ভেটকি মাছগুলো দারুণ দারুণ। ভেতরটা এত গরম যে আমি হাত দিয়ে ছিঁড়তেই পারলাম না ফার্স্টে। তো যাই হোক, ফার্স্টে পাতুরিটা এমনি খেয়ে দেখলাম, দারুণ স্বাদ ছিল। তারপরে ভাবলাম অল্প একটুখানি রাইস নিয়ে নিই, তো নিয়ে নিয়েছিলাম ফ্রায়েড রাইস। তার সাথে ও বারবার বলাতে নিয়ে নিলাম এরকম হচ্ছে ছানার কালিয়া, কিন্তু আমি একদম কম দিতে বলেছিলাম because already প্লেটে অনেক কিছু ছিল। তো চলো ফার্স্টে একটুখানি খেয়ে দেখা যাক যে পাতুরিটা কেমন লাগছে। আমার তো পাতুরি এমনি ভীষণ ভালো লাগে, আমার মাছের যে কোনো আইটেমই ভালো লাগে। উফ কি স্বাদ বস, কি স্বাদ, এত সুন্দর স্বাদ যে আমরা কিছুদিন আগে কষে কষাতে গিয়েও খেয়েছিলাম, সেই কষে কষার স্বাদকেও হার মানিয়ে যাবে। তো চলো একটুখানি ছানার কালিয়াটা দিয়েও খেয়ে দেখা যাক কেমন। কালিয়াটা কিন্তু সেরা ছিল, কি সুন্দর মিষ্টি মিষ্টি আর দারুণ স্বাদ ছিল, দারুণ। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কত খুশি। শুধু এই আইটেম না, এদের এখানে কিন্তু আরও অনেক আইটেম ছিল, সেই আইটেমগুলো আমি শেয়ার করব নেক্সট পার্টে। তবে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না।